अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
দেখো ওকে আর আমাকে দেখো, আমাদের দুজনের মধ্যে পার্থক্যটা দেখো আর নিজেকে দেখো। যদি ওর সাথে থাকো তো সবাই হাসবে তোমার ওপর। I am perfect for you. তুমি চাইতে না যে তোমার ওয়াইফ খুব সুন্দরী হোক? রুচিতার মতো মেয়েদের দিকে তো তুমি ফিরেও তাকাতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একজন সুন্দর স্ত্রী চেয়েছিলাম, কিন্তু তখন আমি আসল সৌন্দর্যের মানে বুঝতাম না। আজকে বুঝেছি, সময়ের সাথে সাথে বাহ্যিক রূপ তো কমেই যায়, কিন্তু মনের সৌন্দর্য বেড়ে যায়। রং রূপ দিয়ে কিচ্ছু যায় আসে না, মনের সৌন্দর্যই আসল। আর এদিক থেকে রুচিতা তোমার থেকে কেন, আমার থেকেও অনেক এগিয়ে। আজ যখনই আমি ওর দিকে তাকাই, শুধুমাত্র ওর মনের সৌন্দর্যটাই দেখতে পাই।
আর যদি তোমার ওকে এতটাই পছন্দ হয়ে গেছে তো ওর এই সৌন্দর্য আমি আজকে নষ্ট করেই ছাড়বো।
অনেক পাগলামি দেখিয়েছ তুমি। প্রতীক, তুমি এক্ষুনি পুলিশকে ফোন করো আর এই মেয়েটাকে জেলে পাঠাও।
এক্স্যাক্টলি বৌদি, ওর আসল জায়গা জেলেই।
না দি, না প্লিজ, আমি জেলে যেতে চাই না। নিহারের ভালোবাসা আমি এতটাই বুঝেছিলাম যে ঠিক ভুল আমার কিছুই আর মাথায় ছিল না। I am sorry the, please আমাকে পুলিশে ধরিয়ে দিও না, প্লিজ।
সাজা পাওয়ার যদি এতটাই ভয় থাকে অমৃতা, তাহলে দোষ করার আগে তোমার 10 বার ভেবে দেখা উচিত ছিল।
I am sorry দি, আমি মানছি যে আমি আগে অন্ধ হয়ে গিয়ে অনেক কিছু করে ফেলেছি, কিন্তু আমি কি করব, আমি ভালোবাসার কষ্টে জর্জরিত হয়ে গিয়েছিলাম। আমার মাথায় অন্য জেদ চেপে বসেছিল। আমাকে ক্ষমা করে দাও দি।
বাবা, বৌদি, আমি অমৃতার হয়ে কথা বলছি না, কিন্তু প্লিজ পুলিশকে ডাকবেন না, কারণ যদি অমৃতা জেলে যায় তাহলে বৌদির বাড়ির লোকজনেরও বদনাম হবে আর সাথে আমাদের পরিবারেরও বদনামি হবে।
কিন্তু রুচিতা।
না নিহারবাবু, আমি চাই না যে এক বোনের কর্মফল অন্য বোন ভোগ করুক। এমনিতেই বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির সম্পর্ক খুব সূক্ষ্ম দড়ি দিয়ে বাঁধা হয়ে থাকে, আর সব জানাজানি হলে সেই দড়ি আরো সূক্ষ্ম হয়ে যাবে।
রুচিতা ঠিকই বলছে, অমৃতা অনেক অন্যায় করেছে, কিন্তু ও তো পরিবারেরই একজন। তোমাকে জেলে পাঠাচ্ছি না অমৃতা, কিন্তু এখন থেকে তুমি এই পরিবারের অংশও নয়। একটা কথা মনে রেখো, যদি আবার তোমাকে এ বাড়িতে দেখতে পাই তবে কিন্তু ছেড়ে কথা বলবো না।
একেই বলে আদর্শ বউ, একজন সৎ মানুষ, নিঃস্বার্থ ভালোবাসার মূর্তি আমাদের রুচিতা। তুমি ওকে মারবার চেষ্টা করেছিলে না, আর আজ কিন্তু ওই তোমাকে বাঁচালো।
দাঁড়াও অমৃতা, আশা করি তুমি এইবার এই স্বামী স্ত্রীর সম্পর্কের আসল মানেটা বুঝতে পেরেছ, আর সাথে হয়তো এটাও বুঝতে পেরে গেছো যে এই মঙ্গলসূত্র আর এই সিঁদুরের কতটা শক্তি হয়। তাই এরপর তুমি এই পবিত্র সম্পর্কের ওপর নিজের নোংরা নজর দেওয়ার চেষ্টাও করবে না। এরপর যদি তুমি তা করো তাহলে এইবার আমি তোমাকে বাড়ি থেকে বের করছি। কথা দিচ্ছি পরের বার ছাড়খাড় করে দেব।
আজ রুচিতা সুন্দরভাবে তার কর্তব্য পালন করেছে আর আরো একবার প্রমাণ করে দিল যে আমার সিদ্ধান্ত ভুল ছিল না। আজ যদি রুচিতা না থাকতো তো জানি না কি কাণ্ড হতো।
মা, বাবা, আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দিন, দয়া করে ক্ষমা করে দিন আমায়।
না বৌদি, অমৃতা তোমার বোন হতে পারে, কিন্তু ওর দোষের ভাগিদার কোনোভাবেই তুমি নও।
আজ থেকে আমার শুধু একটাই বোন আছে, রুচিতা, তুমি।
রুচিতা, নিহার, আজ ভগবানের কৃপায় তোমাদের দুজনের আরও একবার বিয়ে হলো। তাহলে এসো, বড়দের আশীর্বাদ নাও।
কিন্তু তার আগে নিহারবাবুর থেকে আমার কিছু জানার আছে দিদা। শুধু হ্যাঁ বা নাতে উত্তর দেবেন নিহারবাবু। এখন কি আপনি আমাকে ভালোবাসেন? এই বাড়ির বউরূপে অনেক আগেই আপনি আমাকে স্বীকার করেছেন। এখন কি আপনি আমাকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিয়েছেন? এখন কি আপনি আমাকে একটুও ভালোবাসেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আপনি আমার হাত ধরুন, আর নইলে আপনি আমার হাত ছেড়ে দিতে পারেন নিহারবাবু।
আমার মনের ভুল দূর করে দেওয়ার জন্য ধন্যবাদ নিহারবাবু। শ্বশুরবাড়িতে মেয়েদের সব সম্পর্কের সূত্র তার স্বামীর সাথে জড়িয়ে থাকে, কিন্তু যখন স্বামীর সাথে সম্পর্কটা জোর করে হয় তখন অন্য সম্পর্কগুলোর কোনো মানেই থাকে না।
মা, তুমি নিহারের কথায় কোনো গুরুত্ব দিও না, তুমি এই বাড়ির বৌমা।
বৌমার সম্পর্ক স্ত্রীর পরে আসে বাবা, আর যে সম্পর্কটা জোর করে জোড়া হয়েছে সেটা জোর করে পালন করার কোনো মানেই নেই। এর আগে যখন বাবা আমাকে নিতে এসেছিলেন তখন নিহারবাবুর সঙ্গ আমাকে আটকে দিয়েছিল। আজ পর্যন্ত সব লড়াইয়ে নিহারবাবুর ভালোবাসা আমার অস্ত্র ছিল, কিন্তু এবার আমি হেরে গেছি বাবা। আমার কোনো অধিকার নেই যে নিহারবাবুকে ওনার অনিচ্ছায় আমি এই সম্পর্কে বেঁধে রাখব। একবার ওনার জীবন নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়বার আমি এটা করতে পারবো না। তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।